সম্প্রতি Bidhannagar এর তৃণমূল নেতা তথা প্রাক্তন কাউন্সিলরের ওপরে আক্রমণের অভিযোগ ওঠে। ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। এবার সেই ঘটনায় পুলিশের সাফল্য। সোনারপুর থেকে গ্রেফতার গৌতম মণ্ডল এবং প্রসেনজিৎ পাঁজা নামে দুই ব্যক্তি। জানা গিয়েছে, গত সোমবার সকালে আটত্রিশ নম্বর ওয়ার্ড অফিসের সামনে দাঁড়িয়েছিলেন প্রাক্তন কাউন্সিলর নির্মল দত্ত। নির্মলের দাবি, হঠাৎ করেই এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে তাকে আক্রমণ করে, তার মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ করেছেন ওই তৃণমূল নেতা। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তদন্ত শুরু করে Bidhannagar দক্ষিণ থানার পুলিশ। এরপর বুধবার রাতে সোনারপুর থেকে দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কি বলছেন ডিসি অনিশ সরকার, শুনব।
কালী পুজোর দিন সকালবেলা নির্মল দত্ত নামক একজন প্রাক্তন কাউন্সিলরের উপর একটা আক্রমণের প্রচেষ্টা হয়েছিল। উনি কিছুটা আহত হয়েছিলেন, বন্দুকের বাট দিয়ে ওনার অভিযোগ ছিল যে ওনাকে মারা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে Bidhannagar দক্ষিণ থানা একটা কেস হয়েছিল। কেসের তদন্ত করতে গিয়ে দুজনের ইনভলভমেন্ট আমরা পেয়েছি। তাদের মধ্যে দুজনকে আমরা ধরেছি। তার মধ্যে একজনের নাম হচ্ছে গৌতম কুমার মণ্ডল, আরেকজনের নাম হচ্ছে প্রসেনজিৎ পাঁজা। এখনো তদন্ত চলছে, আর কারা কারা এটাতে ইনভলভ আছে সেটা আমরা বার করার চেষ্টা করছি। তদন্ত যেরম যেরম হবে আমরা জানাবো।
প্রসঙ্গত বলি, আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মাঝে মধ্যে উঠে আসছে রাজনৈতিক সংঘর্ষের খবর। কখনো প্রতিদ্বন্দ্বী দুই রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ হচ্ছে, কখনো আবার উঠছে গোষ্ঠী কোন্দলের অভিযোগ। আর সেসবের মাঝে এই ঘটনা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। কি কারণে বা কেন নির্মল দত্তের ওপর হামলা চালানো হলো, নির্দিষ্ট কারণ নির্দেশে হামলা চালানো হয়েছিল কিনা, সেই সমস্ত দিকগুলো খতিয়ে দেখছে পুলিশ। আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য কি প্রতিবেদন তুলে ধরলেন, দেখবো এবার।
Bidhannagar এর প্রাক্তন কাউন্সিলর নির্মল দত্তকে মারধরের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে Bidhannagar পুলিশ। সোনারপুর থেকে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে। ডিসি Bidhannagar জানাচ্ছেন যে তদন্ত চলছে এবং এই যে দুজনকে ধরা হয়েছে তাদের ইনভলভমেন্ট ইতিমধ্যেই পাওয়া গেছে এই ঘটনায়। ঘটনা কালী পুজোর দিন সকালের, অর্থাৎ সোমবার দিন সকালবেলায় নির্মল দত্ত প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমানে তিনি আটত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি, অর্থাৎ Bidhannagar এর আটত্রিশ নম্বর ওয়ার্ড তার প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমান সভাপতি, তিনি ওয়ার্ড অফিসের সামনে দাঁড়িয়েছিলেন। বাইপাসের ওপরে যে বেঙ্গল কেমিক্যাল স্টপেজ, তার পাশেই ওয়ার্ড অফিস, সেই ওয়ার্ড অফিসের সামনে তিনি দাঁড়িয়েছিলেন এবং সেই সময় হঠাৎ করেই এক একজন ব্যক্তি আসে এবং তাকে গুলি চালানোর চেষ্টা করে বলেই কিন্তু নির্মল দত্ত দাবি করেছিলেন। এবং গুলি না চলায়, প্রথমবার না চলায় দ্বিতীয়বার চেষ্টা করে, কিন্তু না চলায় তৃতীয়বার যখন সে চেষ্টা করতে যায় তখন নির্মল দত্ত তাকে ধরে নেয় এবং তারপর তা ধস্তাধস্তি হয় এবং নির্মল দত্তের দাবি যে সেই সময় বন্দুকের বাট দিয়ে তার মাথায় সেই ছেলেটি আঘাত করে এবং আঘাত করে তারপর ছেলেটি চলে যায়। ছেলেটি গোলাপি রঙের একটি গেঞ্জি পরেছিল এবং মুখে কালো রঙের মাস্ক ছিল, এরকমটাই কিন্তু নির্মল দত্তের দাবি ছিল। এরপর নির্মল দত্ত সেখান থেকে Bidhannagar মহকুমা হাসপাতালে যায় এবং তার চিকিৎসা করানো হয় এবং পুরো ঘটনা তদন্ত শুরু করে Bidhannagar দক্ষিণ থানার পুলিশ। Bidhannagar দক্ষিণ থানায় নির্মল দত্ত লিখিত অভিযোগ জানায় এবং এই অভিযোগ জানানোর পর সেদিনের যে ঘটনা, সেই ঘটনা তদন্তে নামে Bidhannagar দক্ষিণ থানার পুলিশ এবং তদন্ত করে তারা সোনারপুর অঞ্চল থেকে, দক্ষিণ চব্বিশ পরগনার যে সোনারপুর, সে সোনারপুর অঞ্চল থেকে ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে কিন্তু সোনারপুরে কিন্তু যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে বৃহস্পতিবার ভোর রাত্রে সেখানে তারা পৌঁছে যায় এবং সেখানে যে দুজন ব্যক্তিকে ধরা হয়েছে তাদের মধ্যে একজনের বাড়ি, সেই যার বাড়ি অর্থাৎ প্রসেনজিৎ পাঁজা যার বাড়ি, তার বাড়িতে কিন্তু অপর এক ব্যক্তি গৌতম মণ্ডল তিনি কিন্তু ছিলেন, এরকমটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং সেখানে পুলিশ পৌঁছে এবং সেখানে পুলিশ তল্লাশি অভিযান করে এবং সেখান থেকে এই দুজনকে গ্রেপ্তার করে। এরপর তাদেরকে Bidhannagar দক্ষিণ থানায় নিয়ে আসা হয় এবং সেখানে Bidhannagar ডিসি এবং পাশাপাশি Bidhannagar এর ডিসি ডিডি তারা দুজনে কিন্তু সেখানে পৌঁছয় এবং তারা দুজনে এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে এবং কেন এই ধরনের ঘটনা বা কী কারণে এই ঘটনা তারা তার সেখানে পৌঁছেছিল বা সেই নির্মল দত্তের উপর আক্রমণ করেছিল, এই নিয়ে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। এরকমটা কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। এর পর তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়। আপাতত আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পারছি যে এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু পুলিশ জানতে চাইছে যে এই ঘটনার পেছনে আরও কেউ জড়িত আছে কিনা বা এই ঘটনায় যে তারা এসেছিল তারা কেন এসেছিল, তাদেরকে কেউ এরকম করতে বলেছিল কিনা বা তারা নিজেরাই এই কাজ করেছিল কিনা বা কেন তারা এরকম আক্রমণ করেছিল, তবে তারা আদৌ তারা গুলি চালিয়েছিল কিনা, এরকম একাধিক প্রশ্ন, বা যদি গুলি চালিয়ে থাকে তো তারা বন্দুক কোথা থেকে পেয়েছিল বা তারা কী উদ্দেশ্যে এসেছিল, তারা এরকম একাধিক প্রশ্ন যেটা Bidhannagar পুলিশ কিন্তু জানতে চাইছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি, পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। তবে আপাতত এই দুজনকে গ্রেপ্তার করেছে এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনায় আর কেউ যুক্ত রয়েছে কিনা বা আর কারো ইনভলভমেন্ট আছে কিনা সেটা কিন্তু Bidhannagar পুলিশ জানতে চাইছে এবং সেই জন্য Bidhannagar পুলিশ কিন্তু এই দুজনকে জিজ্ঞাসাবাদ করছে। পাশাপাশি নির্মল দত্ত তাকে কিন্তু এই মুহূর্তে মুহূর্তে সে সুস্থ রয়েছে এবং তার যে যে চোট লেগেছিল সেই চোটের চিকিৎসা তিনি করিয়েছিলেন Bidhannagar মহকুমা হাসপাতালেই, কিন্তু সেই চোটের তিনি চিকিৎসা করেন, সেদিন চিকিৎসা করেন। তবে আপাতত তিনি সুস্থ রয়েছেন এবং পুরো ঘটনার তদন্ত করছে Bidhannagar দক্ষিণ থানার পুলিশ।
এই আগে বসে তুই আগে বসে।
সম্প্রতি Bidhannagar এ তৃণমূল নেতা তথা প্রাক্তন কাউন্সিলরের ওপরে আক্রমণের অভিযোগ ওঠে। ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। এবার সেই ঘটনায় পুলিশের সাফল্য। সোনারপুর থেকে গ্রেফতার গৌতম মণ্ডল এবং প্রসেনজিৎ পাজা নামে দুই ব্যক্তি। জানা যায়, গত সোমবার সকালে আটত্রিশ নম্বর আটত্রিশ নম্বর ওয়ার্ড অফিসের সামনে দাঁড়িয়েছিল প্রাক্তন কাউন্সিলর নির্মল দত্ত। নির্মলের দাবি, হঠাৎ করেই এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে তাকে আক্রমণ করে, তার মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ ওই তৃণমূল নেতার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তদন্ত শুরু করেছে Bidhannagar দক্ষিণ থানার পুলিশ। এরপর বুধবার রাতে সোনারপুর থেকে দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কি বলেছেন ডিসি এই বিষয়ে আসুন আরেকবার শুনুন।
কালী পুজোর দিন সকালবেলা নির্মল দত্ত নামক একজন প্রাক্তন কাউন্সিলরের উপর একটা আক্রমণের প্রচেষ্টা হয়েছিল। উনি কিছুটা আহত হয়েছিলেন, বন্দুকের বাট দিয়ে ওনার অভিযোগ ছিল যে ওনাকে মারা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে Bidhannagar দক্ষিণ থানা একটা কেস হয়েছিল। কেসের তদন্ত করতে গিয়ে দুজনের ইনভলভমেন্ট আমরা পেয়েছি। তাদের মধ্যে দুজনকে আমরা ধরেছি। তার মধ্যে একজনের নাম হচ্ছে গৌতম কুমার মণ্ডল, আরেকজনের নাম হচ্ছে প্রসেনজিৎ পাঁজা। এখনো তদন্ত চলছে, আর কারা কারা এটাতে ইনভলভ আছে সেটা আমরা বার করার চেষ্টা করছি। তদন্ত যেরম যেরম হবে আমরা জানাবো।
সামনেই রয়েছে বিধানসভা ভোট এবং তার আগে এই ধরনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং ইতিমধ্যেই এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। পুরো বিষয়টা খতিয়ে দেখছে পুলিশ যে এর পেছনে আর কেউ বা কারা জড়িত রয়েছে কিনা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।